সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচ্য বিষয় হলো কিভাবে মনোযোগকে ধরে রাখবেন। তার আগে আমি একটা কথা এইখানে বলে নিচ্ছি, সেটি হলো যে যখনই দেখবেন আপনার অ্যাটেনশন একটুখানির জন্য এদিক সেদিক চলে যাচ্ছে, তখন আপনি চিন্তা করবেন যে এই অ্যাটেনশন একটুখানি এদিক সেদিক স্লাইড হওয়ার কারণে আপনি যে কাজটি করছেন সেই কাজটিতে আপনার মনোযোগ আসছে না, বা সেই কাজটি যথাযথভাবে মনোযোগের সহিত না করার কারণে সম্পন্ন হচ্ছে না। তো এটি প্রায় সময়ই হয়ে থাকে। আপনারা যদি এটি খেয়াল করে থাকেন তাহলে আপনারা এটি বুঝতে পারবেন। তো এই বিষয়টি এই বিষয়টিকে ফোকাস করতে হবে। তো এই বিষয়টির উপর যদি ফোকাস না করেন তাহলে দৈনন্দিন কাজে কর্মে অনেক ভুল ত্রুটি হতে পারে। তো এই মনোযোগের অভাবে ভুল ত্রুটির কারণে বা মিস্টেকের কারণে মানে এর কনসিকুয়েন্স বা ফলাফল আপনাকে অবশ্যই ভোগ করতে হবে এবং এটি ওয়ার্স হতে পারে। তো কিভাবে এই ধরনের এরর বা মিস্টেক থেকে মুক্ত থাকবেন? মুক্ত থাকার একটা মাত্র পথ হচ্ছে যে, যে কাজ করবেন আপনি সেই কাজের মধ্যে আপনার শরীর, মন সব কিছু একেবারে ঢেলে দিতে হবে। এটি যদি করা যায় তাহলে মানে আপনার অ্যাটেনশন বা মনোযোগকে কাজের মধ্যে ধরে রাখা সম্ভব। এখন আমরা প্রায়ই যে কোনো একটি কাজ করার সময় আমরা মাল্টিটাস্কিং করে থাকি। যেমন একটি কাজ শুরু করলাম, এই কাজটি শুরু করার সাথে সাথে আমরা কয়েকটি কাজ আমরা একই সাথে শুরু করি। তো এটি করার কারণে, এই মাল্টিটাস্কিং করার কারণে আমাদের মনোযোগ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। কাজের কাজ যেটি হয় সেটি হলো যে কোনো কাজই এই মাল্টিটাস্কিংয়ের কারণে সুসম্পন্ন হয়ে থাকে না। যেমন ধরুন আপনি বই পড়ছেন, বই পড়ার সময় আপনি মোবাইল ফোনে আনসার করছেন অথবা ইমেল চেক করছেন অথবা বিভিন্ন অ্যাপ, ওয়েবসাইট, আর্টিকেলের দিকে নজর দিচ্ছেন। এইগুলো যখন আপনি করতে থাকবেন তখন আপনি বইয়ের মধ্যে বা বইয়ের প্রচ্ছদে কি পড়ছেন সেটির ব্যাপারে আপনার সম্পূর্ণ মনোযোগ থাকবে না। না থাকার কারণে আপনি পুরো বিষয়টি ডাইজেস্ট করা আপনার পক্ষে সম্ভব হবে না। তো এই কারণে মনোযোগ, কোনো কাজে মনোযোগ দেওয়াটা হচ্ছে অভ্যাস বা প্র্যাকটিসের ব্যাপার। আপনি যখন এক মনোযোগ না মনোযোগ কোনো কাজে গভীরভাবে মনোযোগ দেওয়া প্র্যাকটিস করা শুরু করবেন, মনোযোগ দেওয়ার বিষয়টি প্র্যাকটিস করবেন, তখন এক সময় এটি আপনার হ্যাবিটে বা পরিবর্তন অভ্যাসে পরিণত হবে। তারপরে আপনার মনোযোগ কোনো সময় আর স্লিপ হবে না। হ্যাঁ, তো আপনি কোনো সময়ই কোনো কাজ সুচারুভাবে করতে পারবেন না যদি আপনার কাজের মধ্যে ব্যাঘাত বা ইন্টারাপশন ঘটে থাকে। এই কারণে আপনার অ্যাটেনশন বা মনোযোগ হচ্ছে আপনার কাজের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ টুলস। এখন আপনি একই সাথে সব কাজ করতে গেলে আপনার মনোযোগ ব্যাহত হবে। এখন মনোযোগ কিভাবে বৃদ্ধি করবেন? মনোযোগ বৃদ্ধি করার সহজ পথ হচ্ছে আপনি যে কাজটি করছেন সেই কাজের উপর সম্পূর্ণরূপে মনোযোগ দেবেন। আপনার ফোকাস থাকবে আপনার এই কাজের প্রতি। আপনি ইভেন আপনি যদি একটি অনিয়ন বা পেঁয়াজকে আপনি যদি পিল করে থাকেন, তাহলে আপনার সমস্ত পৃথিবীটা হবে এই ছোট্ট একটি পেঁয়াজ। এই পেঁয়াজের দিকে আপনি আপনার সম্পূর্ণ মনোযোগ ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে আপনি এই পেঁয়াজটি কাটার কিভাবে আরও ভালোভাবে কাটবেন সেই দিকে খেয়াল রাখবেন। পেঁয়াজটি কিভাবে ভালোভাবে আরও বেটার উপায়ে কিভাবে কাটা যায়, কিভাবে এটিকে পিল করা যায় সেই দিকে ধ্যান ধ্যান দিতে হবে। এখন আপনি পেঁয়াজ কাটার সময় যদি আপনার মন এদিক সেদিক ছুটাছুটি করে, পেঁয়াজ কাটার সময় যদি ধরেন, আমি একটা সামান্য উদাহরণ দিলাম, পেঁয়াজ কাটার সময় যদি আপনি গতকালকে কি করেছেন সেই ব্যাপারে যদি ধ্যান করতে থাকেন বা চিন্তা করতে থাকেন, তাহলে আপনি আপনার হাত কেটে ফেলতে পারেন, ঠিক আছে? তো আপনি যে মুহূর্তে যে কাজটি করবেন সেই কাজটির দিকে সম্পূর্ণরূপে ধ্যান দিতে হবে, ঠিক আছে? আপনি যখন কোনো কাজ করবেন, এই কাজ করার সময় অবশ্যই আপনার মাইন্ড ওয়ান্ডার করবে, এদিক সেদিক যাবে, বিক্ষিপ্ত চিন্তা ভাবনা আসবে। এই বিক্ষিপ্ত চিন্তা ভাবনা যখনই আপনার কোনো কাজ করার সময় মাথার মধ্যে বা মনের মধ্যে চলে আসবে, সাথে সাথেই বিক্ষিপ্ত চিন্তা থেকে মনকে আপনার কাজের প্রতি কাজের প্রতি নিবিষ্ট করে দিন। এটা আসবেই, এটা আসবেই, আসা স্বাভাবিক। তো এটি করতে হবে, আর এটি না করলে পরে কোনো কাজ সুসম্পন্ন হবে না। তো যে কাজটি, যে কথাটি সবসময় মনে রাখতে হবে সেটি হচ্ছে focus on what is in front of you right now. হ্যাঁ, আপনি ফোকাস করতে হবে আপনার হাতের সামনে এই মুহূর্তে যে জিনিসটি আছে তার উপর। আপনি মোবাইল, আপনি ইমেইল পড়ছেন, ফর এক্সাম্পল ইমেইল পড়ছেন, তো আপনি অন্য কোনো দিকে খেয়াল না করে সম্পূর্ণরূপে ইমেইলটি পড়ুন। ইমেইলের দিকে আপনি আপনার সম্পূর্ণ মনোযোগ দিন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে কি কি আছে, এই ইমেইলের জবাব কি করে দিতে হবে, মানে সম্পূর্ণরূপে ফোকাস করতে হবে। আর বাদ বাকি দৈনন্দিন কাজের বিষয়টা বিষয় তো অলরেডি আছেই। প্রত্যেকটা কাজ আপনি যে মুহূর্তে আপনি করছেন সেই মুহূর্তে সেই মুহূর্তে থেকে সেই কাজের প্রতি ধ্যান দিতে হবে। এক কথায়, সোজা কথায়, আপনার মন, শরীর, ধ্যান সব কিছু একটি কাজের উপর নিবদ্ধ রাখতে হবে। তারপরে এই এই কাজটি মনোযোগ সহকারে করতে হবে। এটাই হচ্ছে এটাই হচ্ছে সাকসেসফুল হওয়ার অন্যতম পথ, মিস্টেক থেকে বাঁচার একটি উপায়। ঠিক আছে? আপনি একটা কাজ করছেন, কাজের প্রতি আপনার কোনো ধ্যান নাই, তখন আপনি তো কাজটি সুচারুভাবে করতে পারবেন না। আর একটা কথা মনে রাখতে হবে, যে কাজটি অন্য মানুষের পক্ষে করা সম্ভব সেই কাজটি আপনার পক্ষেও করা সম্ভব, এটা মাথায় রাখতে হবে। আর আরেকটি ট্রিক আমি বলে দেই বা টিপস, হ্যাঁ, সেটি হচ্ছে যে আপনি যে কাজটি করবেন সেই কাজটিকে যদি মনে করে থাকেন যে এই কাজটি আমার আমার জীবনের শেষ কাজ, তাহলে অবশ্যই এই কাজটি আপনি সুন্দরভাবে করতে পারবেন। এটি হচ্ছে ফাইনাল টিপস। যদি এর আগে অনেকগুলো টিপস আছে, এগুলো ফলো করলে পরে কাজ করতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি যে কোনো কাজ করার সময় আপনার ফোকাসকে এই কাজের প্রতি নিবদ্ধ রাখতে হবে, এই কাজের প্রতি ঢেলে দিতে হবে। আপনার সম্পূর্ণ ফোকাস, অ্যাটেনশন এই কাজের প্রতি থাকতে হবে। মাল্টিটাস্কিং করলে হবে না। না, আমি বলছি না মাল্টিটাস্কিং করবেন না। মাল্টিটাস্কিং আমরা অনেক সময় করে থাকি যখন আমাদের সময় কম থাকে, ঠিক আছে, কিন্তু it is not always required. বিষয়টা বোঝাতে পারলাম তো? তো আসুন আমরা পড়াশোনা করি আর যে কোনো কাজ করি, আমরা যেন কাজে মনোযোগ দেই। আমরা মনোযোগের বিষয়ে আমরা প্রায় দুই একটা বিষয় দুই একটা ব্যাপারে কথাবার্তা বলে থাকি, যেমন পড়াশোনায় মনোযোগ দেওয়া। না, পড়াশোনায় মনোযোগ দেওয়া শুধুমাত্র মনোযোগ দেওয়ার বিষয় না, সর্বক্ষেত্রে মনোযোগ দিতে হবে। মা বাবারা বলে থাকে, বাবা বা মা পড়াশোনায় মনোযোগ দাও, না হলে রেজাল্ট ভালো হবে না। শুধু কি পড়াশোনায় মনোযোগ দিতে হবে? উত্তর হচ্ছে না। লেখাপড়ায় মনোযোগ ছাড়াও জীবনের সকল ক্ষেত্রে সকল কাজে মনোযোগ দিতে হবে। রান্না বান্না করা থেকে শুরু করে শপিং শপিং করা থেকে গোসল করা, দাঁত ব্রাশ করা, সব কিছুতে মনোযোগ দিতে হবে। সম্পূর্ণরূপে মনোযোগ দিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে হবে। একটা কথা মনে রাখতে হবে, দুইটা জিনিস আমাদের নিয়ন্ত্রণের বাইরে, শরীর এবং শ্বাস প্রশ্বাস।
আপনার শরীর যে কোনো সময় রোগাক্রান্ত হতে পারে, আপনার শরীরকে আপনার শরীরকে কেউ জেলের ভিতর ঢেলে দিতে পারে, হ্যাঁ, ঢুকিয়ে দিতে পারে, আপনার শ্বাস প্রশ্বাস ব্যাহত হতে পারে, যে কোনো কারণে হতে পারে। এগুলো আপনার এই এগুলোর ব্যাপারে আপনার কন্ট্রোল খুব কম। কিন্তু একটা জিনিস আপনার শুধুমাত্র আপনারই, সেটি হচ্ছে আপনার আপনার শরীর, সরি, সেটি হচ্ছে আপনার মন। হ্যাঁ, আপনার আপনার শরীরকে কেউ আহত করতে পারে, কিন্তু আপনার মন শুধুমাত্র আপনার আপনারই। আপনি যে ঘর ভাড়া করে নিয়েছেন সেই ঘরে আপনি এতটা মনোযোগ দিয়ে কাজ করবেন না যতটা আপনার নিজের ঘরের জন্য করে থাকবেন। ঠিক একইভাবে আপনার মনটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজস্ব, বাদ বাকি কোনো কিছুই আপনার নিজস্ব না। সুতরাং এই মনকে আপনি যে কোনো কাজ করার সময় সম্পূর্ণরূপে ঢেলে দিতে হবে। এটাই হচ্ছে মনোযোগ। তো আমি বোধহয় বিষয়টা বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসুন আমরা মনোযোগ দিয়ে সব কাজ করি। Love you all, thank you so much.